আমাদের এলাকা উন্নয়নের জন্যে, আমাদের রাস্তাঘাট উন্নয়ন, আমরা কৃষিকাজে এখানে যেগুলো কলা আনারস আছে, এগুলো এলাকার উন্নয়ন হলে পরে এদিকে এই কৃষিকাজে আমাদের একটু উন্নত হবে। ভালো জনপ্রতিনিধি না থাকলে আমাদের সমস্যা হয়ে যাবে, পাহাড়ি মানুষের সমস্যা হয়ে যাবে।
চাচ্ছিল এমন ভালো লোক যাতে ভালো দেশ চালাইতে পারে, আর মনে করেন যে গরিবদের রাস্তাঘাট সুবিধা করে দিতে পারে, ওরম লোকই চাচ্ছে এখানে।
আমাদের সাথে যেন সে সব সময় যোগাযোগ যেন থাকে, বা আমাদের খোঁজখবর যেন নেয়, রাস্তাঘাট উন্নয়ন। আর আমরা তো আসল জনগণ চাই শুধু রাস্তাঘাট আর বিদ্যুৎ, আর ওইটা সে বেকার অবস্থা যদি না থাকে, আমরা এটাই তো আমরা চাইতেছি। কিন্তু সরকারের কাছ থেকে তো আমরা কিছু চাই না, খাইতেও চাই না, ভাত খাবার চাই না আমরা। একমাত্র আমাদের দেশের উন্নয়ন, এলাকার উন্নয়ন, হ্যাঁ, সুখ দুঃখের সাথী যেন আমাদের সাথে পাশে যেন থাকে।
ভালো প্রশাসন মানে কি, এখন আপাতত যেটা আছে এটাও মোটামুটি চলে, তো চলে না, খারাপ না। তো ভালো শাসনের ইয়ে চাচ্ছি এখানে, ভালো পদ্ধতি চাচ্ছি, রাস্তাঘাট যে সুবিধা হয় এটাই চাচ্ছি এখানে।
এবারকার নির্বাচন যদি সুস্থ নির্বাচন যদি এই সরকার যদি দেয়, প্রশাসন যদি নিরপেক্ষভাবে যদি যায় বা থাকে, তাহলে নির্বাচন সুস্থ হবে। আর যদি প্রশাসন যদি পক্ষপাতী হয়ে যায়, তাহলে তো সরকার যে কোনোভাবে যাইতে পারে, যে সরকার মানে ক্ষমতা বলে।
ভালো ভালো এই পদক্ষেপ নেওয়া দরকার। সুষ্ঠু নির্বাচন আমরা চাই। সব দলে যদি একত্র হয়ে সুষ্ঠু নির্বাচন হলে পরে আমাদের পক্ষে ভালো।
নির্বাচনের মধ্যে আইন শৃঙ্খলা ভালো কার্যকরী যদি হয়, সুন্দর ইয়েতে হয়, তাহলে আমাদের আর নির্বাচনের জন্য ভালো হয়। আইন শৃঙ্খলা যদি ভালো মতো যদি দেয়, ট্যাকেল দেয়, এইটাই।